রাজু আর আহাদ দুইজন বাল্যবন্ধু। তাদের স্কুল, কলেজ সব একসাথে কেটেছে। কিন্তু শাহেদ একটু অভিমানী স্বভাবের। একদিন একটা ছোট্ট ভুল বোঝাবুঝি থেকে তাদের মধ্যে কথা বলা বন্ধ হয়ে যায়। কয়েক বছর কেটে যায়। একদিন রাজু জানতে পারে শাহেদ খুব অসুস্থ, সে হসপিটালে ভর্তি। এটা শুনে রাজু তার সমস্ত অভিমান ভুলে ছুটে যায় তাকে দেখতে। হাসপাতালে পৌঁছে দেখে শাহেদ ঘুমাচ্ছে। পাশে একটা চিঠি রাখা রাজুর নামে। চিঠিতে লেখা, বন্ধু, অভিমান করে অনেক দূরে চলে গিয়েছিলাম, কিন্তু মন থেকে তোমাকে কোনোদিনও দূরে রাখতে পারিনি। জানি তুই আসবি শেষবারের মতো দেখা করতে। তোকে দেখতে পাওয়ার আগেই চোখ বন্ধ হয়ে গেল। জেনে নিস, তুই সবসময় আমার সবচেয়ে আপন ছিলি। রাজুর চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়তে থাকে। সে শাহেদের হাত ধরে বলে, আমি এসেছি বন্ধু, এবার আর কোথাও যাব না।
Like and subscribe.